এই ধর্ম সমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি না আপনার কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন যে লাঠি গুটা খেলা উৎসব পায়েছি তারপরেও আজকের এই যে উদ্যানে আমরা বুঝতে পেরেছি এই মহাসমুদ্র জনসমুদ্রের প্রতিগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের ভিতরে বুকের ভিতরে বাস করে আমাদের মৃত্যু বয়স

Al-Quds, Al-Quds. Palestine, Palestine. Al-Quds, al Our God shall hit the rock. The the al, -pudus. Free state, free state. al, -pudus, al -pudus. Six, four, Jalousai, no more, from the river to the sea.